প্রিয় হাজিরিন, আমার নবীর আপনার মুজিজা দেখেন। আল্লাহর রাসূলের দরবারে সাহাবায়ে কেরাম যখন যে আরজ নিয়ে যেতেন, যে কোনো সমস্যা নিয়ে যেতেন, যে কোনো হাজত নিয়ে যেতেন, রহমতের দরবারে যাওয়ার সাথে সাথে, রহমতের নবীর দরবারে যাওয়ার সাথে সাথে সকল সমস্যার সমাধান হয়ে যেত। আল্লাহ নবী এই দুনিয়ার জমিনের মধ্যে উম্মতের জন্য সবচেয়ে বড় রহমত। আমরা সাহাবায়ে কেরামের জীবনীতে দেখি, সাহাবায়ে কেরামের মধ্যে, সাহাবায়ে কেরামের ঘরের মধ্যে খাবার নাই, সাহাবায়ে কেরামের মধ্যে খাবার নাই। নবীজির দরবারে আসলেন, খাবারের ব্যবস্থা হয়ে যায়। বিভিন্ন সমস্যায় জর্জরিত, ওই সমস্যাগুলো যখন নিয়ে আমার রাসূলের দরবারে হাজির হয়ে যেত, রাহমাতুল লিল আলামিন নবীর দরবারে আসার সাথে সাথে সকল সমস্যার সমাধান হয়ে যায়। আল্লাহ কেমন নবী আমাদেরকে দান করেছেন, আমরা কেমন নবীর উম্মত হয়েছি জানেন? সৌভাগ্য আমাদের, আমরা আখেরি নবীর উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করেছি। বুখারী ও মুসলিম শরীফের মধ্যে আছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাহাবায়ে কেরাম সহ হুদাইবিয়ার প্রান্তরের মধ্যে সাহাবায়ে কেরাম সবাই আপনার পিপাসায় কাতর, পিপাসায় কাতর হয়ে গেছে, সবাই ক্লান্ত হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। ওই সময় সবার কাছে কোনো পানি ছিল না, খাওয়ার জন্য কোনো পানি নাই, খাওয়ার জন্য কোনো পানি নাই, কারো কাছে পানি নাই। সাহাবায়ে কেরাম মুজাহিদ সাহাবায়ে কেরাম নবীজির কাছে এসে দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার পানির মাধ্যমে উযু করছেন। নবীজির কাছে পানি ছিল, কিন্তু অল্প পরিমাণে পানি ছিল। ওই অল্প পরিমাণ পানি দিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করছেন। উযু করার পরে সামান্য পরিমাণ পানি ছিল। সাহাবায়ে কেরাম এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী, দো জাহানের বাদশা নবী, উম্মতের দরদ নবী, আমরা মুজাহিদ বাহিনীর কারো কাছে কোনো পানি নাই। ইয়া নবী, সাহাবায়ে কেরাম আপনার পিপাসায় কাতর হয়ে গেছে, তৃষ্ণায় সবাই কাবু হয়ে গেছে। ওগো নবী, পানির বড় প্রয়োজন, পানির বড় প্রয়োজন। এইভাবে সাহাবায়ে কেরাম আরজ করলেন। আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পানি ছিল সামান্য পরিমাণ পানি, ওই পানির মধ্যে আল্লাহ রাসূলের বরকতময় আঙ্গুল মুবারক সেখানে রাখলেন, পানির মধ্যে রাখলেন। দেখা যাচ্ছে সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, নবীজি ওই পানির মধ্যে যখন আঙ্গুল মোবারক রাখলেন, সাথে সাথে নবীর আঙ্গুল মোবারক থেকে অজর দ্বারাই পানি প্রবাহিত হতে লাগলো। হাজিরিন, বলতে চাচ্ছিলাম, আমার রাসূলের আঙ্গুল মোবারক দিয়ে পানি প্রবাহিত হতে লাগলো। সাহাবায়ে কেরাম একে একে আসলেন, সবাই আপনার পানি পান করলেন। পানি পান করা শুধু পান করা নয়, একে একে সবাই ওযুও করলেন। আমার রাসূল জিজ্ঞেস করে, ও আমার জাবের, তোমরা আজকে কয়জন ছিলে? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমরা বরাবর দেড় হাজার সাহাবী ছিলাম। আল্লাহর নবী, দো জাহানের বাদশা নবী, আজকে তো আমার মনে হচ্ছে দেড় হাজার নয়, আজকে যদি এক লক্ষ সাহাবীও থাকতো আমার মনে হয় পানির কোনো অভাব হতো না। তিনি এমন নবী আমরা পেয়ে কদর করছি না, যিনাকে পাওয়ার জন্য ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দোয়া করেছেন।